প্রিয় HSC 25 batch, তুমি তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কিভাবে শুরু করতে পারো এ বিষয়ে তোমাদের পূর্ণাঙ্গ ধারণা দেব এই ভিডিওতে। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তোমরা সময় পাচ্ছ 3 থেকে 4 মাস। এই সময়টার মধ্যে তোমার এমন কোনো ডিসিশন নেওয়া যাবে না যেটা তোমার ভর্তি পরীক্ষার জন্য হার্মফুল হয়। আর তোমরা যেহেতু সময় খুবই কম পাচ্ছ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা অন্যান্য ভার্সিটির আগে নিয়ে নেয়, এই কারণে তোমার প্রথম দিকে যে ডিসিশনগুলো তুমি নিবা ওই ডিসিশনগুলো তোমার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট হয়। এরকম যেন হয় না তুমি 2 মাস প্রিপারেশন নিছো বা হালকা পাতলা পড়ছো, পরে তোমার মনে হচ্ছে যে আমার পড়াশোনাটা প্রোডাক্টিভ ছিল না, এরকম যেন মনে হয় না। আমি তোমাদের যে কথাগুলো বলবো এইগুলো তুমি যদি প্রপারলি মেনটেন করো, আমি তোমাকে বলছি তুমি ভর্তি পরীক্ষায় ভালো করতে পারবে। দেখো, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটে পরীক্ষা দিবা আমি ধরে নিচ্ছি। এখন তোমার প্রথম কাজ কি জানো? প্রথম কাজ হচ্ছে মানে নিজেকে আসলে ওইভাবে মাইন্ড সেট আপ করবা যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিচ্ছি মানে আমার এখানে একটা সিট এনশিওর করা লাগবে, আমার ওইভাবে প্রিপারেশন নেওয়া লাগবে। এরকম একটা মাইন্ডসেট নিজের মধ্যে রাখবা, পড়াশোনার ধারাবাহিকতা রাখবা, একটা প্রপার রুটিন করবা। পাশাপাশি যে কাজটা করবা, আমি তোমাকে এখন থেকে তোমার কাজগুলো বলছি। ধরো তুমি বি ইউনিটে পরীক্ষা দিচ্ছ, তোমার প্রথম কাজটা হচ্ছে তোমার কোশ্চেন ব্যাংক কেনা। কোশ্চেন ব্যাংক মানে জানো কি? প্রশ্ন ব্যাংক মানে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত সালগুলোতে বি ইউনিটে বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞানে কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসছে ওইগুলো তোমরা হচ্ছে দেখতে পারবা। এক কথায় হচ্ছে মানে বিগত সালে যে প্রশ্নগুলা, ওই প্রশ্নগুলা নিয়েই হচ্ছে প্রশ্ন ব্যাংক তৈরি হয়। তুমি যখন প্রশ্ন ব্যাংক করবা তোমার হচ্ছে একটা ক্লিয়ার কনসেপশন আসবে যে বাংলা, ইংলিশ, জিকেতে ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটে কোন জায়গাগুলো থেকে প্রশ্ন করতেছে, রিটেনের মধ্যে কোন জায়গা থেকে প্রশ্ন করে, এই বিষয়ে তুমি হচ্ছে ভালো করে বুঝতে পারবে। প্রশ্ন ব্যাংক পড়ার পাশাপাশি বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞানের মধ্যে কোন টপিকগুলো থেকে বিগত 5 থেকে 7 বছরে বারবার প্রশ্ন করতেছে কনসিস্টেন্সি রেখে ওই টপিকগুলো তুমি হচ্ছে আলাদা করে খাতার মধ্যে নোট করবে এবং ওই টপিকগুলোর উপরে খুব ভালো করে প্রিপারেশন নেবে। তো এই গেল হচ্ছে কোশ্চেন ব্যাংকের ব্যাপার। কোশ্চেন ব্যাংক তোমরা অবশ্যই নিবা। তোমাদের মাঝে অনেক স্টুডেন্ট এরকম কাজ করবে যে তারা হচ্ছে কোশ্চেন ব্যাংক ছাড়া নিজের মতো পড়বে, ভালো বই পড়বে, কিন্তু এক সময় গিয়ে দেখবে যে আমি তো কোশ্চেন ব্যাংক পড়িনি, মানে একটা সময় গিয়ে কোশ্চেন ব্যাংক নিয়ে দেখবে যে আমি যেগুলো পড়েছিলাম ওইগুলোর মধ্যে অনেক পড়াটাই ছিল হচ্ছে অপ্রাসঙ্গিক। তো এই কাজগুলো তোমার যেন না হয় সে কারণে প্রশ্ন ব্যাংক পড়বা। এখন তোমার হচ্ছে মানে অ্যাডমিশন প্রিপারেশন শুরুতে তোমার অবশ্যই কিছু ডিসিশন একদম অ্যাপ্রোপ্রিয়েট হওয়া চাই। তার মধ্যে একটা অন্যতম ডিসিশন হচ্ছে তোমার ভালো মানের বুক লিস্ট সিলেক্ট করা। তো এখন ভালো মানের বুক লিস্ট তোমরা হচ্ছে কিভাবে সিলেক্ট করবে আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো, তোমরা এখানে এমসিকিউ এর জন্য বাংলা, ইংলিশ এবং সাধারণ জ্ঞানের জন্য কোন বইগুলো পড়তে পারো আমি তোমাদের বলছি। তোমরা বাংলার জন্য অভিযাত্রী বই পড়বা, অথবা তোমরা চাইলে বাংলা বিচিত্রা পড়তে পারো। যে দুইটা বইয়ের মধ্যে যে কোনো একটা নিবা, তবে আমি প্রিফার করবো তুমি হচ্ছে অভিযাত্রী বই নিতে পারো। পাশাপাশি তোমাদের যে এইচএসসি তে তোমাদের পাঠ্য বই ছিল, তোমাদের সহপাঠ প্লাস হচ্ছে সাহিত্য পাঠ, এই বইটা হচ্ছে তোমরা ভালো করে পড়বা। তোমাদের যে গল্প কবিতা যেগুলো ছিল ওইগুলো ভালো করে পড়বা। ওইগুলোর মধ্যে তোমাদের পাঠ পরিচিতি, কবি পরিচিতি, এগুলো থেকে কিন্তু প্রশ্ন হবে। তুমি চাইলে প্রশ্ন ব্যাংক দেখে নাও। তো এগুলো কিন্তু তোমার আগে থেকেই খুব ভালো করে কি করতে হবে, পড়ে নিতে হবে। সহপাঠ পড়বা। ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে ম্যাক্সিমাম টাইমে এরকম প্রশ্ন হয় সহপাঠ থেকে। তুমি যদি ধরো একটা সহায়ক বই পড়তেছো, ওই বই থেকে তুমি হচ্ছে ধরো মানে এরকম সম্ভাবনা আছে যে তুমি লাল সালু উপন্যাস বা সিরাজউদ্দৌলা গল্প, ওই সহায়ক বই থেকে তুমি কমন মানে পাবা না, এটা সম্ভাবনাই বেশি। তো এই কারণে তো তোমাদের যে সহপাঠ বইটা আছে, এই সহপাঠ বইটা তোমরা একটু রিডিং পড়বা। অনেকে কিন্তু রিডিং পড়ে না, জাস্ট সহায়ক বই পড়ে। তো এটার বাইরেও তোমরা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য অবশ্যই রিডিং পড়বা, ঠিক আছে? তো এটা গেল। এর বাইরে তোমরা হচ্ছে ইংলিশের জন্য মাস্টার বই পড়তে পারো, ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম এ বই পড়তে পারো, চাইলে তুমি ইউসিসি কম্প্যাক্ট বই পড়তে পারো, ঠিক আছে? এই তিনটার মধ্যে যে কোনো একটা তুমি নিতে পারো। তবে আমি তোমাকে প্রিফার করবো তুমি কম্পিটিটিভ এক্সাম বা মাস্টার এই দুইটা বইয়ের মধ্যে যে কোনো একটা বই নাও। আর ইংলিশের মধ্যে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ম্যাক্সিমাম স্টুডেন্ট খারাপ করে, ম্যাক্সিমাম স্টুডেন্ট মানে ম্যাক্সিমামের চাইতেও আসলে অনেক বেশি। তো এটা খারাপ করার কারণ হচ্ছে অনেক স্টুডেন্ট ইংলিশ পারে না, অনেকে ভয়ে হচ্ছে পড়ে না। তো এরকম কাজ যেন তোমার মধ্যে না হয়, তুমি অবশ্যই শুরু থেকে ইংলিশে যদি ভালো করে এফোর্ট দাও তুমি ইংলিশে ভালো করতে পারবে, বিষয়টা মাথায় রাখবে। আর তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটের প্রস্তুতিকে অনেক বেশি গুছিয়ে ও সহজ করে দেওয়ার জন্য আমাদের ব্যাচ শুরু হচ্ছে। তোমরা চাইলে আমাদের ব্যাচে ভর্তি হতে পারো। আমাদের ব্যাচের ফি বর্তমান অফার চলছে, অফারে আমাদের ফি অনেক কম, তোমরা চাইলে ভর্তি হতে পারো। আমি এখানে তোমাদের একটা নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা যদি কেউ ভর্তি হতে চাও এই নাম্বারে তোমরা হচ্ছে হোয়াটসঅ্যাপে বা হচ্ছে টেলিগ্রামে তুমি হচ্ছে যোগাযোগ করবে, অথবা তুমি এই নাম্বারে ফোনে কল করতে পারো। আর তোমরা যারা হচ্ছে Admission Mentors এর পেজ থেকে এই ভিডিওটা দেখছো, তোমরা চাইলে হচ্ছে এই পেজের ইনবক্সেও নক দিতে পারো তোমার ভর্তির জন্য। এছাড়া আমাদের এই কোর্সে কি কি থাকছে, কোর্সের ডিটেইলস এগুলো জানার জন্য হচ্ছে তুমি এখানে কল দিতে পারো বা হচ্ছে এই পেজে তুমি হচ্ছে নক দিতে পারো। এছাড়া আমাদের ডিসক্রিপশন চেক করতে পারো। এখানে আমাদের 80টার উপরে ক্লাস হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার কমপ্লিট প্রিপারেশন হওয়ার জন্য আমাদের এই কোর্স তোমার জন্য মানে সেরা একটা সাপোর্ট দেবে তোমাকে। যাই হোক, এখন আসি হচ্ছে আমাদের জিকেতে। জিকের জন্য তোমরা কোন বই পড়বা? জিকের জন্য তুমি চাইলে হচ্ছে ফার্স্ট ভিউ পড়তে পারো, তারপর তুমি পড়তে পারো জুবাইর জিকে, তুমি পড়তে পারো হচ্ছে MP3। এই বইগুলোর মধ্যে যে কোনো একটা নিতে পারো, তোমার জন্য ভালো হবে। আর তোমরা অনেকেই মাঝপথে এরকম কাজ করবা, সেটা হচ্ছে তোমার ধরো একটা ফ্রেন্ড একটা বই পড়তেছে, তুমি অন্য বই পড়তেছো, তো হঠাৎ করে ফ্রেন্ডের বইয়ের দিকে তোমার একটা শিফট হওয়ার একটা টেন্ডেন্সি থাকবে, বা অনেক স্টুডেন্টই এই কাজটা করে। তো তুমি যদি একটা ভালো মানের বই পড়ো, ওই বইটা ছেড়ে অন্য বইয়ের মধ্যে তোমার শিফট হওয়ার দরকার নেই। তুমি ওই বইটা যদি প্রপারলি খুব ভালো করে শেষ করতে পারো, তখন তুমি চাইলে হচ্ছে অন্য বইয়ে শিফট হতে পারো, বিশেষ করে জিকেতে। হ্যাঁ, এই বিষয়গুলো তুমি হচ্ছে খুব ভালো করে মাথায় রাখবা। তো তোমরা যদি হচ্ছে এই বিষয়গুলো খুব ভালো করে ইউটিলাইজ করো তোমার সময়টাকে, এবং এই বিষয়গুলো যদি হচ্ছে ভালো করে ফলো করো, তুমি অবশ্যই ভালো করতে পারবে। এর বাইরে হচ্ছে তোমাদের রিটেন প্রিপারেশনের জন্য তোমরা আগে থেকে হচ্ছে প্রশ্ন ব্যাংক দেখে ওইটার উপরে কিছু কিছু প্রিপারেশন নেওয়া শুরু করবে। আর একটা জিনিস মাথায় রেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমাদের মানে পাশ করার অনেকগুলো ধাপ দেওয়া আছে। যেমন তোমার এখানে এমসিকিউতে পাশ করা লাগবে আলাদাভাবে, তারপর হচ্ছে তোমার মানে রিটেন আলাদাভাবে পাশ করতে হবে, এবং কম্বাইন ভাবে আলাদাভাবে আরো একটা পাস নাম্বার তোমার হচ্ছে তুলতে হবে। তো ওভারঅল সবকিছু তোমরা হচ্ছে সার্কুলার দেখে নিবা। এছাড়া আমাদের চ্যানেলে হচ্ছে এই বিষয়ে তোমাদের ভিডিও দেওয়া হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় A to Z প্রিপারেশনের জন্য আমাদের এই চ্যানেল থেকে তোমরা সকল সাপোর্ট, সকল বিষয় হচ্ছে এখান থেকে পেয়ে যাবে। আরেকটা জিনিস মাথায় রেখো, ভর্তি পরীক্ষা হচ্ছে একটা ভর্তি যুদ্ধ। এখানে তুমি যদি টিকে থাকতে চাও বা এখানে যদি তুমি ভালো করতে চাও, অবশ্যই তোমার একজন যোদ্ধার মতো এখানে মানে লড়াই করতে হবে, ঠিক আছে? এখানে হাজার হাজার শিক্ষার্থী পরীক্ষা দেবে, চান্স পাবে মাত্র 1700 জন স্টুডেন্ট। এই বিষয়গুলো তোমরা খুব ভালো করে মাথায় রেখো। এখানে কিন্তু এক সিটের বিপক্ষে 40 থেকে 45 জন কিন্তু কম্পিটিশন করবে। তো এই জিনিসগুলো তুমি শুরু থেকে হচ্ছে মাথায় রেখে এইটার উপরে মানে ফোকাস করে হচ্ছে তোমার সামনের দিকে প্রিপারেশনটাকে আগিয়ে নিয়ে যাবা। আর তুমি অবশ্যই একটা ভালো মানের রুটিন মেনটেন করবা। তোমাদের হচ্ছে রুটিন যদি ভালো না হয় তাহলে কিন্তু মানে তোমরা অনেক সময় হয়তো পড়ার টেবিলে বসে থাকবে কিন্তু তোমার পড়াটা আগাবে না। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা অ্যাডমিশন প্রিপারেশনের সময়, সেটা হচ্ছে তোমাদের মধ্যে ধারাবাহিকতা লাগবে। তোমাদের মধ্যে যদি ধারাবাহিকতা বা কনসিস্টেন্সি না থাকে তাহলে কিন্তু আলটিমেটলি দেখা যাবে এই যে 3 থেকে 4 মাস তুমি যে টুকটাক পড়াশোনা করছো এটা দিয়ে কোনো কিছুই হবে না। আলটিমেটলি তুমি হচ্ছে একটা সময় গিয়ে খুব বেশি ডিপ্রেশনে চলে যাবে। তুমি যদি মানে পড়াশোনা যদি করো তাহলে ওই লেভেলের পড়াশোনাই করা লাগবে, ওই লেভেলের ডেডিকেশন নিয়ে ওই লেভেলের ধারাবাহিকতা রেখে হচ্ছে তোমার সামনের দিকে এগিয়ে যাওয়া লাগবে। আর তুমি যদি এটা যদি না রাখতে পারো, আমি তোমাকে বলছি তুমি কনফার্ম চান্স পাবা না। আর কনফার্ম চান্স পাবা না এটা তুমি যদি শিওর হও তাহলে তোমার এই প্রিপারেশন নেওয়ার কোনো দরকার নেই। তুমি যদি প্রিপারেশন নাও তাহলে অবশ্যই প্রিপারেশনের মতো করেই হচ্ছে তোমার প্রিপারেশন নেওয়া লাগবে। তো যাই হোক, আজকে আমাদের ইনিশিয়ালি আলোচনা এই পর্যন্তই ছিল। আর আমাদের ব্যাচে থাকতে পারো, তোমাদের যাবতীয় সকল প্রকার সাপোর্ট হচ্ছে আমাদের এখান থেকে তোমাদের ঢাবি ভর্তি পরীক্ষার জন্য তোমরা পেয়ে যাবে। তোমাদের সবার জন্য বেস্ট অফ লাক, সবাই ভালো থেকো, বাই।